আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি দুই হাজার চব্বিশ এবং রেলওয়ে নিয়োগ প্রস্তুতি দুই হাজার চব্বিশের অংশ হিসেবে প্রতিদিনের আয়োজন মডেল টেস্টে যারা অংশগ্রহণ করছেন সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ মডেল টেস্ট। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মডেল টেস্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সংযুক্ত করা হচ্ছে ওই সকল টপিকস থেকে যে সকল টপিকস থেকে প্রতিনিয়ত যে সকল চাকরি পরীক্ষা হয়ে থাকে সেগুলোতে এসে থাকে, আমরা ওই সকল টপিকস থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করছি। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের প্রস্তুতিতে একটুখানি হলেও সহায়তা করবে ইনশাআল্লাহ। শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহ ছাড়াও বাংলাদেশে আর কোন অঞ্চলে তিনি অবস্থান করতেন? তিনি নওগাঁর পতিসরে অবস্থান করতেন। সঠিক উত্তর হবে নওগাঁ পতিসর। কোন সাহিত্যিক ব্যাঙ্গাচি ছদ্মনামে লিখতেন? ব্যাঙ্গাচি ছদ্মনাম লিখতেন তিনি হলেন কাজী নজরুল ইসলাম। রাইফেল রুটি আওরাত উপন্যাসটির রচয়িতা কে? রাইফেল রুটি আওরাত এটি রচনা করেছেন আনোয়ার পাশা। নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা, এই কথাটা কার? এই কথাটা মূলত বলেছিলেন রামনিধি গুপ্ত। গাছ পাকা কোন ধরনের সমাস? গাছ পাকা বলতে আমরা বুঝিয়ে থাকি যে গাছে পাকা, তার মানে এটি হবে সপ্তমী তৎপুরুষ সমাস। শকট শব্দের অর্থ নিচের কোনটি? শকট শব্দের অর্থ মূলত বোঝানো হয়ে থাকে গাড়ি। বাক্যের একক নিচের কোনটি? বাক্যের একক যখন বলা থাকবে তখন অবশ্যই আমাদের শব্দ উত্তর করতে হবে। ক্ষুৎ পিপাসা এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ক্ষুৎ পিপাসার ক্ষেত্রে ধ এর ব্যবহার করতে হবে, অর্থাৎ ক্ষুধ যুক্ত পিপাসা। উপশহর কোন সমাস? উপশহরকে আমরা সবসময় বলবো অব্যয়ীভাব সমাস, কারণ শহরের সদৃশ। অনিল শব্দের সমার্থক শব্দ কোনটি? অনিল শব্দের অর্থ আমরা জানি যে বাতাস, তাহলে সেক্ষেত্রে সমার্থক শব্দটাও হবে বাতাস। একই শব্দ বারবার ব্যবহৃত হলে তাকে কি বলা হয়ে থাকে? একই শব্দ বারবার, যেমন আমরা বলে থাকি যে, আচ্ছা এখানে আমরা বারবার কথাটা দিয়েই বলতে পারি যে বারবারটা একটা দ্বিরুক্তি শব্দ, তার মানে এটিকে বলা হয় দ্বিরুক্ত। সৌম্য শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সৌম্য এর বিপরীতার্থক শব্দ হবে উগ্র, আর সৌম্য শব্দের অর্থটা হবে শান্ত। গোপন করার ইচ্ছা এর বাক্য সংকোচন কোনটি হবে? গোপন করার ইচ্ছা বাক্য সংকোচন হবে জুগুপ্সা। নতুন বিবাহিত স্ত্রী এর বাক্য সংকোচন কোনটি? নতুন বিবাহিত স্ত্রী এটি হবে নবরা।
কান কাটা বাগধারাটি নিচের কোনটির জন্য অর্থ সঠিক? আমরা অনেকে বেহায়া বলে থাকি, সেটাই হচ্ছে কান কাটা। ষষ্ঠ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? শস যুক্ত থ এর ব্যবহার করতে হবে, যেটি আমাদের অপশন গতে রয়েছে। অক্কা পাওয়া বাগধারাটির অর্থ কি? অক্কা পাওয়া বাগধারাটির অর্থ, এটি আপনাদের জন্য একটা ছোট্ট কাজ থাকবে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আশা করছি। কোনটি শুদ্ধ বানান? মনীষী শুদ্ধ বানান আমরা যদি দেখি তাহলে এখানে দন্তন্য এবং মূর্ধন্য স এর ব্যবহার করতে হবে এবং দীর্ঘই হ্রস্বই এটি কিন্তু আমরা দুইভাবে ব্যবহার করতে পারবো না, দুটাই দীর্ঘই ব্যবহার করতে হবে, যেটা অপশন খতে রয়েছে। অন্ধজনে দেহ আলো, এখানে অন্ধজনে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে অন্ধজনে দেহ আলো, এখানে সত্য ত্যাগ, তাহলে হবে সম্প্রদান কারক। কোনটি শুদ্ধ বানান? শাশ্বত শুদ্ধ বানান রয়েছে আমাদের অপশন ঘতে। পাঁচশো চার গুণিতক আট আটশো বত্রিশ, এটি একটি গুণ, গুণ করলে আমরা কিন্তু প্রকৃত অ্যান্সারটা পাবো, এটা আপনারা গুণ করে নেবেন। আমরা যদি একটু আপনাদের গুণ করে দেখাই তাহলে যদি হয় তাহলে এখানে পাঁচশো চার গুণিতক আটশত বত্রিশ, তাহলে হবে চার লক্ষ উনিশ হাজার তিনশো আঠাশ, যেটি অপশন ঘতে রয়েছে। পি কোণের মান যদি আশি ডিগ্রি হয় সেই কোণকে কোন ধরনের কোণ বলা হবে? আশি ডিগ্রি মানে সেটি কিন্তু নব্বই ডিগ্রির চেয়ে ছোট, আর নব্বই ডিগ্রির চেয়ে ছোট হলে সেটাকে আমরা সাধারণত বলে থাকি কোন ধরনের কোণ? সূক্ষ্ম কোণ। X divided A plus X divided B equal to one হলে সমীকরণে এক্স এর মান কত? আমাদের এখানে আমরা অপশন ধরে যদি করি, সে এখানে আমরা যদি এ বা বি ধরি, আমাদের এ বা বি অপশনে নেই, আমরা এ বি ধরতে পারি। এ বি যদি ধরি তাহলে এখানে এ এবং এ কেটে যাবে, থাকবে বি। আবার যদি এখানেও এ বি ধরি তখন বি এবং বি কেটে যাবে, তখন এ প্লাস এ হবে, তার মানে আমাদের ওয়ান কিন্তু এখানে অ্যান্সারটা হলো না। আবার যদি আমরা এখানে এ প্লাস বি ধরি সেক্ষেত্রে কাটাকাটির কোনো অপশন থাকবে না। আবার এখানে যদি আমরা A B divided A plus B এক্সের জায়গায় বসাই, ভালো করে খেয়াল করবেন, এক্সের জায়গায় যদি বসাই A B divided A plus B, সেক্ষেত্রে আমাদের এখানে যেটি হবে সেভাবেও কিন্তু আমরা করতে পারি। আর যদি আপনারা মনে করেন যে আমরা অপশনে যাব না, সরাসরি আমরা খুব সহজে বের করবো, তাহলে সেক্ষেত্রে আমরা যেটি করতে পারি, আমরা এখানে X divided A plus X divided B equal to one, এখানে আমরা লসাগু করব এ বি, তাহলে এখানে হবে B X plus A X equal to one, তারপর এখানে হবে A B equal to B X plus A X. Okay, এবারে যদি আমরা করি এ বি সমান এক্স কমন নিলে এ প্লাস বি হবে, তারপরে আমরা যদি এটি সাইড চেঞ্জ করি তাহলে এক্স ইকুয়াল টু কী হবে, X into A plus B equal to A B বা X equal to A B divided A plus B. তাহলে কিন্তু আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। এটি খুবই সহজ একটি অঙ্ক, আশা করছি আপনারা পারবেন। এখানে আপনার option A A B divided A plus beta হবে রাইট অ্যান্সার। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি তেষট্টি বছর, তাদের বয়সের অনুপাত সাত is to দুই। নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তার মানে আগে বর্তমান বয়সটা বের করে নিতে হবে। সাত is to দুই, তাহলে সাত দুই নয়, তাহলে নয় দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে সাত, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ আর সাত দুগুণে চোদ্দো, তাহলে বর্তমান বয়স কত? উনপঞ্চাশ আর চোদ্দো। তাহলে এখানে আমরা এখন লিখব পিতার বয়স উনপঞ্চাশ আর এখানে পুত্রের বয়স চোদ্দো। এখন বলা আছে নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, তাহলে নয় এখন আমরা বিয়োগ করব উভয় পক্ষ থেকে, এখানে হবে চল্লিশ আর এখানে হবে পাঁচ, তাহলে এখানে চল্লিশ এবং পাঁচ হচ্ছে। এখন যদি আমরা এখানে অনুপাতে কনভার্ট করি তাহলে এখানে হবে আট, এখানে হবে এক, কারণ পাঁচ আটে চল্লিশ, তাহলে আট is to এক, এটাই হবে আমাদের নয় বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। A plus B plus C equal to nine এবং A square plus B square plus C square equal to twenty nine হলে A B plus B C plus C A এর মান কত? এখানে আমরা নর্মাল যে সূত্র আছে যে A plus B plus C total square equal to A square plus B square plus C square minus two into A B plus B C plus C A, এই সূত্রের এই ফর্মুলাতে ফেলালেই কিন্তু আমরা অ্যান্সারটা বের করব। সেক্ষেত্রে আমাদের এখানে অ্যান্সারটা হবে টোয়েন্টি সিক্স। এখানে আমরা যদি নাইনকে স্কোয়ার করি তাহলে এখানে আমাদের কত হবে? একাশি হবে। একাশি থেকে যদি আমরা এখানে উনত্রিশ বিয়োগ করি তাহলে কত হবে? আমরা মুখে মুখে যদি একটু ট্রাই করি, কারণ এখানে এ প্লাস নয় উপর স্কোয়ার হবে, তাহলে সেখানে হবে একাশি। এখান থেকে আমরা বিয়োগ করবো কত? টোয়েন্টি নাইন, তাহলে আমাদের অ্যান্সারটা হবে কত? বাহান্ন। এই যে এখানে আমাদের two into A B plus B C plus C A যে থাকবে সেই টু দিয়ে এখন ভাগ করতে হবে বাহান্নকে, তার মানে ছাব্বিশ is the right answer. এরপরে আমাদের যেটি আছে two X to the power four minus five X cube plus six X square minus five X plus two এর একটি উৎপাদক কত? এর একটি উৎপাদক হবে এক্স মাইনাস ওয়ান। এক থেকে একশো পর্যন্ত লিখতে নয় অঙ্কটি কতবার আসে? নয় অঙ্কটি আসবে বিশ বার। শুধু নয় না, সবগুলোই এক থেকে সবগুলোই আমরা এখানে পেয়ে থাকি কতবার করে? বিশ বার করে। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত সাত is to দুই, পিতার বয়স বিয়াল্লিশ হলে দশ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? ওকে, তাহলে সাত is to দুই, তাহলে সাত এখানে সাতের সাথে সম্পর্ক কার? পিতার। তার মানে সাত কীভাবে বিয়াল্লিশ হলো? এখানে ছয় গুণ করে, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে পুত্রের বয়স কত হবে? ছয় দুগুণে বারো। তাহলে দশ বছর পূর্বে পুত্রের বয়স কত হবে? বারো বিয়োগ দশ ইকুয়াল টু দুই বছর। ওকে, মুখেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেলছি।
আপনারা এইভাবে আমাদের যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো বারবার দেখবেন, তাহলে আশা করছি আপনারা এই অঙ্ক নিয়ে অন্তত কোনো সমস্যা থাকবে না। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের আরও একটি চ্যানেল রয়েছে যেখানে শুধু গণিত বিষয়ক ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, স্মার্ট ম্যাথ অ্যানালাইসিস। এখান থেকে আমাদের আজকে থেকেই শুরু হচ্ছে আমাদের খাদ্য অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর এবং রেল মন্ত্রণালয়ের নিয়োগগুলোকে সামনে রেখে আমাদের বিস্তারিত গণিত প্রস্তুতির শুধু ওই চ্যানেলটে শুধু আপনার গণিতের অংশ হিসেবে যে সকল গুরুত্বপূর্ণ চ্যাপ্টার থাকবে আমরা সেখানে সিরিজ মতো আমরা সেখানে ভিডিওগুলো আপলোড দেবো ইনশাআল্লাহ। আপনারা ওই চ্যানেলেও যুক্ত হবেন, ভিডিওগুলো দেখবেন। আশা করছি অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা আপনাদের থাকবে না। সেখানে আমরা শতকরা নিয়ে বেশ কয়েকটা সিরিজ ভিডিও করব, আপনার লাভ ক্ষতি নিয়ে একটা সিরিজ ভিডিও করব এবং আমাদের যে সকল অর্থাৎ আমরা ওই সকল টপিকস সবগুলো কভার করে দেবো যে সকল টপিকস থেকে আপনাদের মাস্ট বি অঙ্কগুলো করতে হবে। আশা করছি বিষয়টি বুঝাতে পেরেছি। অবশ্যই আমি লিঙ্কটা আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং আমাদের কমেন্ট সেকশনেও দেওয়া থাকবে, পিন কমেন্টে, সেখান থেকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে থাকবেন। একটি দুর্গে পাঁচশো জন লোকের বিশ দিনের খাদ্য আছে, পাঁচ দিন পর একশো জন লোক চলে গেল, বাকি খাদ্য কতদিন চলবে? এই অঙ্কের ক্ষেত্রে যে ভুলটা সবসময় আমরা করে থাকি যে পাঁচশো জন লোকের খাদ্য আছে কত দিনে? বিশ দিনে। এখন কথা হচ্ছে এর মধ্যে পাঁচ দিন পর, তাহলে পাঁচ দিন তো চলেই গেছে তাই না? তাহলে এখন এই পাঁচশো জনের খাদ্য কতদিন চলবে, মানে কত দিনের আছে? তাহলে পনেরো দিন। আবার কথা আছে এখানে, তাহলে এখানে আরও কথা আছে একশো জন চলে গেছে, তখন এখানে আমাদের কতজন হলে গেল? চারশো জন। তখন চারশো জনেরটা বের করতে হবে। তাহলে এখন পাঁচশো জনের খাদ্য আছে কত? পনেরো দিনের। তাহলে একদিনের বেশি না কম, এটাই আমরা ভুল করি, এখানে আমরা ভাগ করে দিই, এখানে আমি পনেরো গুণন পাঁচশো। এবার আমাদের চারশো জনের হিসাবটা বের করতে হবে। তাহলে এখানে আমাদের পাঁচ পনেরো পঁচাত্তর, নিচে চার, পঁচাত্তরকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে কত হবে? তাহলে অবশ্যই আমাদের ভগ্নাংশ আসবে। ভগ্নাংশ যদি আমরা এখানে করে থাকি, আমরা অপশনগুলো দেখি, এখানে এখন অপশন ধরে কিভাবে বের করবেন, এখানে একটা জিনিস খেয়াল রাখেন, এখানে আমাদের নিচের মানটা কত আসছে? চার। তার মানে এখানে হর কোনটাতে চার রয়েছে আমাদের সেদিকটাতে খেয়াল রাখতে হবে। হর কোনটাতে চার? গ নাম্বারে, তার মানে গ নাম্বার আমাদের রাইট অ্যান্সার হবে। আসলে কি আমরা সঠিক করলাম কিনা, চার দিয়ে আঠারোকে গুণ করলে কত হবে সেই হিসাবটা করবো, তারপরে আমরা করব। তাহলে এখানে চার আঠারো আমাদের কত হয়? দ্রুত বলেন, দ্রুত বলেন, চার আঠারো হয় বাহাত্তর, বাহাত্তর তিনে পঁচাত্তর, তার মানে এটি আমাদের রাইট অ্যান্সার। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সরল মুনাফায় ছয়শো চল্লিশ টাকা, দুই বছর ছয় মাসের মুনাফা দুইশো দশ টাকা। তাহলে এখানে বিষয়টি কি চেয়েছে? পাঁচ টাকা হার, তার মানে পাঁচ পার্সেন্ট, সরল মুনাফায় ছয়শো চল্লিশ টাকা আসল দেওয়া আছে, দুই বছর ছয় মাসের মুনাফা দুইশো দশ টাকা।
বিষয়টা বুঝতে আমার একটু সময় লেগেছে। এখানে মূলত প্রশ্নটা হবে এরকম, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সরল মুনাফায় ছয়শো চল্লিশ টাকার দুই বছর ছয় মাসের মুনাফা কত হবে? এখানে এইটুকু হবে না। তাহলে দুই বছর ছয় মাস বলতে কি আড়াই মাস কিনা, সরি আড়াই বছর কিনা, দুই বছর ছয় মাস, তার মানে ও সরি, তাহলে এখানে আড়াই মাস হিসেবে আমরা কিভাবে করি, আবারও বলতেছি সরি ফর that, আড়াই বছর। তাহলে এখানে প্রথমে আমরা যেহেতু আমাদের কত দেওয়া আছে, আমরা যদি আই দিয়ে করতে পারি, আই সমান যেহেতু আমাদের আই চেয়েছে তাহলে পি এন আর ভাগ একশো, এভাবেও করতে পারি। তাহলে পি কত আমাদের ছয়শো চল্লিশ, এন কত আড়াই বছর, তার মানে পাঁচের দুই, আর কত রেট অফ ইন্টারেস্ট পাঁচ টাকা ভাগ একশো। এখানে আমরা এটা কাটলাম। আচ্ছা, এখানে আমরা আরও একটা কাজ আরও সহজভাবে করতে পারি। এখানে পাঁচের দুই না দিয়ে আমাদের এখানে মোট কত মাস আছে আমরা সেটা যদি করি, তাহলে এখানে কত আছে বারো পাঁচ বারো ছয় আঠারো, আঠারো মাস আমরা এখানে করে দিলাম। আঠারো মাস যখন করব তখন নিচে আমরা কত দ্বারা ভাগ করব? আচ্ছা, এখানে তখন তখন আমাদের আঠারো হবে না, তখন হবে তিরিশ। তিরিশ মাসের হিসাব করবো, তখন আমরা বারো দ্বারা ভাগ করবো। এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। তিরিশ মাস কেন হলো? আমাদের দুই বছর ছয় মাস, বারো বারো চব্বিশ ছয় তিরিশ, আর এখানে ভাগ বারো, আমরা এভাবে করতে পারি। তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তিন দিয়ে কাটলে চার হবে। চার দিয়ে যদি আমরা ছয়শো চল্লিশকে কাটি তাহলে কত হবে চার, তাহলে এখানে ছয়শো চল্লিশ একশো ষাট, হ্যাঁ একশো ষাট হবে। তাহলে পাঁচশো আশি, তাহলে এখানে কত হচ্ছে আশি টাকা। তাহলে এখানে হচ্ছে আমাদের আশি টাকা, কারণ আমাদের এই শূন্য এই শূন্য কাটছি, এই শূন্য এই শূন্য কাটছি, তার দিয়ে এটা চৌষট্টি কাটলে হবে ষোলো, পাঁচ ষোলো আশি টাকা। তার মানে আমাদের এটা সঠিক উত্তরটি হবে আশি টাকা। দুই তিন এক চার ধারাটির নবম পদ কত হবে? দুই তিন এক চার ধারাটির নবম পদ কত হবে, এটা আমরা কিভাবে নির্ণয় করব? এটা আমরা আমাদের মাইনাস ফিগার হয়ে যাবে। তাহলে দুই তিন এক চার, এখানে নবম পদ আমাদের হবে। সিকোয়েন্সটা আমাদের দেখতে হবে যে কি সিকোয়েন্স এটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে সিকোয়েন্সটা আমাদের কিভাবে, আমাদের সিকোয়েন্সটা এভাবে আগে আমরা ইয়ে করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই পর্যন্ত আমাদের আসতে হবে, অর্থাৎ নয় পর্যন্ত আসতে হবে। এখানে একটা খেয়াল করবেন যে বেজোড় পদগুলো কিভাবে এবং জোড় পদগুলো কিভাবে হয়েছে। বেজোড় পদগুলো আগের পদগুলো থেকে এক করে কমে গেছে, দেখেন। তাহলে এখানে আমাদের এখানে কত ছিল দুই ছিল, তাহলে দুই এখানে কমে কত হয়েছে? এক হয়েছে। এক কমে কত হবে এখানে? শূন্য হবে। তাহলে এখানে আমাদের কিন্তু শূন্য হবে। আর চার বেড়ে তখন কত হবে? পাঁচ হবে, এখানে ছয় হবে। তাহলে এখানে এক, এখানে শূন্য, এখানে মাইনাস এক, আর এখানে মাইনাস দুই। তাহলে মাইনাস দুইটা হবে আমাদের সঠিক উত্তর। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীরা বাংলায় বাহান্ন পার্সেন্ট, গণিতে বিয়াল্লিশ পার্সেন্ট এবং উভয় বিষয়ে সতেরো পার্সেন্ট ফেল করে। শতকরা কতজন ছাত্র উভয় বিষয়ে পাশ করে? এটা একেবারে মুখস্থ একটি অঙ্ক। এখানে হবে কত? সতেরো, বাহান্ন, বিয়াল্লিশ। তাহলে এখানে আমাদের তেইশ পার্সেন্ট পাশ করবে। তেইশ পার্সেন্ট কীভাবে পাশ করবে আমরা একটু দেখাবো। তাহলে এখানে প্রথম কথা বাংলায় বাহান্ন, গণিতে বিয়াল্লিশ, উভয় বিষয়ে শতকরা সতেরো ফেল করে। তাহলে বাহান্ন থেকে আমরা সতেরোটা বিয়োগ করব। তাহলে প্রথমে আমাদের বাহান্ন থেকে আমরা যদি বিয়োগ করি, বাহান্ন বিয়োগ সতেরো, তাহলে কত হবে? পঁয়ত্রিশ। এরপরে আমাদের আছে বিয়াল্লিশ বিয়োগ সতেরো, তাহলে হবে পঁচিশ, আর আমাদের সতেরো। সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাঁচ পাঁচ দশ আর সতেরো, তাহলে হবে সাতাত্তর। তাহলে এই সাতাত্তর পার্সেন্ট কি করে? ফেল করে। তার মানে বাকি যে তেইশ পার্সেন্ট আছে সেটি কি করে? পাশ করে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ নিম্নের কোনটি দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়? নিঃশেষে বিভাজ্য হতে পারে না কোনটি দিয়ে? আমরা এখানে দুই দিয়ে যদি করি, দুই, আচ্ছা এখানে তিন, চার, পাঁচ, তাহলে এখানে তেত্রিশ, আচ্ছা তেত্রিশ না তিন, তিন দিয়ে সম্ভব না। তাহলে এখানে আমাদের তেত্রিশ নাম্বার যেটা আমরা করব, এখানে চার দ্বারা এটি নিঃশেষে বিভাজ্য হবে না। রুট সাত কোন ধরনের সংখ্যা? রুট সাত মূলত সাত আমাদের কোন ধরনের সংখ্যা সেটা জানতে হবে। সাত মূলত একটি বেজোড় সংখ্যা, আর বেজোড় সংখ্যার উপর রুট হলে সেটা হবে একটি অমূলদ সংখ্যা। Thirty six into two to the power three x minus eight equal to three square হলে এক্স এর মান কত? তাহলে এখানে থ্রির উপর স্কোয়ার মানে নাইন, তাহলে এটার মান আমাদের কিভাবে নাইন করা যেতে পারে? তাহলে এখানে আমরা যদি এক্স এর জায়গায় ওয়ান বসাই তাহলে সেক্ষেত্রে এটার মান, আবার যদি এক্স এর মান তাহলে তিন একে তিন, তিন থেকে আট বেদ দিলে মাইনাস, আচ্ছা মাইনাস ফাইভ। এরপর যদি দুই বসাই তিন দুগুণে ছয়, তাহলে এখানে ছয় থেকে আট বাদ দিলে কত হবে? তখন মাইনাস টু হবে। তাহলে থার্টি সিক্স এখানে টু মাইনাস টু, আমাদের তখন ফরম্যাটটা এইভাবে হয়ে যাবে। তাহলে thirty six into one divided four হয়ে যাবে তখন, তাহলে এখানে তখন হবে চার নং ছত্রিশ। ওকে, তার মানে আমাদের দুই ধরলে তাহলে দুই উভয় পক্ষে নাইন হচ্ছে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, আচ্ছা প্রস্থ কথাটা উল্লেখ নাই, এখানে বিস্তার কথাটা উল্লেখ আছে, একই কথা। বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে পরিসীমা কত? তাহলে অবশ্যই পরিসীমা বের করতে গেলে দৈর্ঘ্য প্রস্থ জানতে হবে। তাহলে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তার মানে এখানে তিন দ্বারা ভাগ করলে আমরা প্রস্থটা পাবো। তাহলে তিন দ্বারা ভাগ করলে কত হবে? তিন ষোলো আটচল্লিশ, তার মানে ষোলো হচ্ছে আমাদের কত?
প্রস্থ। তাহলে এখানে আটচল্লিশ আর ষোলো আমরা এখন যোগ করব, আটচল্লিশ ষোলো, তাহলে আট ছয় চোদ্দো চার, হাতে এক, চার দুই ছয়, চৌষট্টি গুণন দুই, যেহেতু আমাদের কত আছে পরিসীমা বের করতে হবে, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে চৌষট্টি দুগুণ কত হবে, তখন আমাদের একশো আটাশ হবে রাইট অ্যান্সার। আশা করছি সেটি বুঝতে পেরেছেন। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন পাঁচ সাত আট দশ সেকেন্ড অন্তর অন্তর পুনরায় ব্যস্ত লাগলে কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? আমাদের গতকালের যে মডেল টেস্ট ছিল সেখানে আমি এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলাপ করেছিলাম যে কখন আমরা লসাগু করব, কখন গসাগু করব। যেহেতু এখানে পাঁচ ঘন্টা পাঁচটি ঘন্টা একত্রে কতক্ষণ পর পর একত্রে বাজে, সবচেয়ে ক্ষুদ্রতম, নিম্ন, সবচেয়ে ছোট, এই জাতীয় জিনিস যখন থাকবে তখন আমাদের প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু করতে হবে। তাহলে এখানে আমরা তিন পাঁচ সাত আট এবং দশের লসাগু যদি করি তাহলে আমরা যেটি পাবো সেখান থেকে আমরা চোদ্দ সেকেন্ড পাবো রাইট আনসার। ছয়টি সংখ্যার গড় ছয়, যদি প্রত্যেক সংখ্যা থেকে তিন বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? তাহলে এখানে একটা জিনিস খেয়াল করবেন, তিন ছয়টি সংখ্যার গড় ছয়, তাহলে এখানে ছয়টি সংখ্যার গড় যদি প্রত্যেক সংখ্যা থেকে যদি তিন বিয়োগ করা হয় তাহলে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? তাহলে একেবারে সহজ অঙ্ক, তাহলে ছয় থেকে আমরা তিন আগে বিয়োগ করব, ছয় থেকে তিন বিয়োগ করলে কত হবে? তিন হবে, তার মানে অ্যান্সারটাও হবে তিন, কারণ গড় থেকে প্রত্যেক সংখ্যা থেকে তিন বিয়োগ করা এবং গড় থেকে মানে যে একই সংখ্যা বিয়োগ করা সেম কথা। স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় পনেরো জন একশো মিটার দৌড়ে, বারো জন দুইশো মিটার দৌড়ে এবং সাতজন দুইটিতেই অংশগ্রহণ করে। তিনজন প্রতিযোগী কোনোটিতে অংশগ্রহণ না করলে মোট প্রতিযোগীর সংখ্যা কত? মোট প্রতিযোগীর সংখ্যা হবে, তাহলে এখানে কতজন? পনেরো, এখানে বারো এবং এখানে সাত। তাহলে এখানে সাতজন দুটি খেলাতেই অংশগ্রহণ করে, তাহলে এখান থেকে সাত বিয়োগ করতে হবে, তাহলে এখানে আট, এখান থেকেও সাত বিয়োগ করতে হবে, তাহলে এখানে পাঁচ, আর এখান থেকে তিনজন প্রতিযোগী কোনোটিতে অংশগ্রহণ করেনি, তাহলে এখানে আট পাঁচ, তাহলে আমাদের মোট হচ্ছে কত? তাহলে এখানে আট আর পাঁচ তেরো, তেরো আর এই যে সাতজন দুইটিতেই অংশগ্রহণ করেছে তাহলে সেই সাত, তাহলে আট সাত পাঁচ বারো, বারো আটে বিশ, আর এই যে তিনজন প্রতিযোগী কোনোটিতে অংশগ্রহণ করেনি তাহলে মোট কত হলো? তেইশ জন হলো, তাহলে সঠিক উত্তরটি হবে তেইশ। জাতীয় প্রতীকে কোন ফুল ভাসমান? আমরা সবাই জানি এটি শাপলা ফুল ভাসমান। সূর্য সেনকে কোথায় ফাঁসি দেওয়া হয়েছিল? সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয়েছিল চট্টগ্রামে। একুশ দফার প্রথম দাবি কোনটি? একুশ দফার প্রথম দাবি হচ্ছে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। গারো উপজাতি নিচের কোন জেলায় বসবাস করে? গারোরা বসবাস করে ময়মনসিংহ। আপনারা প্রশ্নগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সকল টপিক সেগুলো থেকেই কিন্তু আমরা প্রশ্ন করছি। প্রাথমিক শিক্ষা আইন জারি হয় কত সালে? প্রাথমিক শিক্ষা আইন জারি হয় উনিশশো চুয়াত্তর সালে। একুশ নভেম্বর কি দিবস হিসেবে পালন করা হয়? একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়।
বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতবার সংশোধনী আনা হয়েছে? সংশোধনী এ পর্যন্ত আনা হয়েছে সতেরো বার। পুনর্ভবা কোন নদীর উপনদী? আমি বিস্তারিত আলোচনা করেছি। উপযাজক হয়ে যদি কোনো নদী আরেকটি নদীর উপর উপযাজক হয়ে আসে তাহলে সেটি হবে উপনদী, আর একটি নদী থেকে আরেকটি নতুন নদীর সৃষ্টি হলে সেটি হবে শাখা নদী। তাপ দিয়ে দিলে বা তাপে কোন ভিটামিন নষ্ট হয়? তাপে ভিটামিন নষ্ট হয় ভিটামিন সি। কৃত্রিম জিন আবিষ্কার করেন কে? কৃত্রিম জিন আবিষ্কার করেন হরগোবিন্দ খোরানা। বাংলাদেশ কবে আইসিসির সহযোগী সদস্যপদ লাভ করে? এটা সম্ভবত উনিশশো সাতাত্তর, আমার সঠিক মনে নেই, এটা সম্ভবত উনিশশো সাতাত্তর হবে। জি, ঠিকই রয়েছে, উনিশশো সাতাত্তর is the right answer. পাকিস্তানের পক্ষে যুক্তরাষ্ট্রের কোন নৌবহরটি পাঠায়? এটি ছিল সপ্তম নৌবহরটি পাঠানো হয়েছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। গাড়ির ব্যাটারিতে কোন ধরনের অ্যাসিড ব্যবহার করা হয়? এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। হাইড্রোক্লোরিক না, হাইড্রোক্লোরিক কখনো ব্যবহার করা যায় না। প্রাণী জগতে সবচেয়ে বড় পর্ব কোনটা? এটা জীববিজ্ঞানের একটা আর্থ্রোপোডা, আমরা যেটা বলি আর্থ্রোপোডা is the biggest. নিচের কোনটি ইলেকট্রিক বিল পড়ার জন্য কাজে লাগে? ইলেকট্রিক বিল পড়ার জন্য সাধারণত কাজে লাগে ওসিআর, আর আমাদের ব্যাংকের চেকের যে ওটা সেটা হচ্ছে এমআইসিআর। বিষয়টা মনে রাখবেন। পামটপ কি? পামটপকে বলা হয় এক ধরনের ছোট কম্পিউটার। সার্কভুক্ত কোন দেশের মাথাপিছু আয় সর্বোচ্চ? এটি বলার কোনো অবকাশ রাখে না, মালদ্বীপ। দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি দেশ কোনটি? দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি দেশ, এটা হচ্ছে বর্তমানের মুসলিম বিশ্বের টাইগার এবং অন্যান্য দেশগুলোর ত্রাস হিসেবে পরিচিত ইরান। নাফটা এর সদস্য সংখ্যা কত? নাফটা অবশ্যই সদস্য সংখ্যাগুলো সব সময় আপনারা আপডেট করবেন, যদিও এক্ষেত্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। এটি হচ্ছে তিনটি, কারণ নাফটার তিনটি সদস্য দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং Mexico. North American Free Trade Agreement এটি উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত হয়েছিল এবং যা উনিশশো চুরানব্বই সালে চুরানব্বই সাল থেকে এটি কার্যকর হয়েছে। কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমান প্রেক্ষাপটে, এটি হচ্ছে ভারত ও Nepal. He died dash cholera, এটা আমাদের গতকালের মডেল টেস্টেও ছিল। কোনো রোগে মারা গেলে কি হবে? অবশ্যই সেখানে অফ হবে, died of. Which is adjective? নিচের কোনটি adjective? Special is the adjective form. I saw him reading the B C S study plan, select the right passive voice. তাহলে এখানে আমরা সঠিক উত্তরটি কোনটি করব? মূলত এখানে আমাদের যেটি হবে he was seen reading the B C S study plan by me. এখানে আমাদের বাই মিটা অপশানে একটু যুক্ত করে নিতে হবে। তাহলে এখানে হবে he was seen reading the B C S study plan sorry study plan by me, এটি হবে সঠিক উত্তর।
An adverb doesn't modify, adverb কাকে মডিফাই করতে পারে না? নাউনকে মডিফাই করতে পারে না। They travelled at Savar dash, তাহলে পায়ে হেঁটে বোঝালে অন ফুট বোঝাই, কখনো বাই ফুট না, on foot. Gulliver's Travels is written by, Gulliver's Travels লিখেছেন Jonathan Swift. Anita is a good girl, here girl কি? এখানে গার্ল সর্বদাই হবে common noun. Correctly spelled word licence, licence C E N C E নাকি এস ই এন সি ই, এটা নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রেই ঝামেলা হয়ে যায়, যদিও আমাদের এখানে এস এর কোনো অপশন নেই। তাহলে এখানে সঠিক উত্তর হবে L I C E N C E. The adjective form of the night, night এর অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? এক্ষেত্রে আমাদের ল্যাটিন অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে nocturnal. He called me a stupid, direct speech কি হবে? সে আমাকে, আচ্ছা he said to me you are a stupid, এটি হবে সঠিক উত্তর। He said to me you are a stupid. A place for bees, অর্থাৎ যেখানে আমাদের মৌমাছিগুলো থাকে আমরা যেগুলো বলি, এখানে হচ্ছে an apiary. Find out the correct spelling. Pneumonia, pneumonia বানানে অবশ্যই প্রথমে পি ব্যবহার করতে হবে, পি নিউমোনিয়া অর্থাৎ P N E U M O N I A, P pneumonia, এভাবে যদি মনে রাখেন তাহলে আমরা মনে রাখবো উচ্চারণটা হবে pneumonia. Time has changed and so, এরপরে আমরা যেটি করব সেটি হবে have I. Choose the correct answer. I feel angry, I feel myself angry, এই যেটি আমাদের অপশন রয়েছে, তাহলে এখানে আমরা I feel angry, এটি হচ্ছে সঠিক উত্তর। Halim dash reading for two hours, তাহলে এখানে সময় উল্লেখ আছে, তাহলে এখানে কি হবে? Have been reading নাকি হ্যাজ বিন রিডিং, কোনটি সঠিক? এখানে Halim had been reading. Which one is the present form of sworn? Sworn এর প্রেজেন্ট ফর্ম কোনটি? সর্ন এর প্রেজেন্ট ফর্ম হবে swear. The nearest meaning of all out, all out এর অর্থটা আমরা বলি শেষ হওয়া বা কমপ্লিট হওয়া বা পরিপূর্ণ হওয়া। Ill news dash apace, ill news runs apace, অর্থাৎ বাজে খবর খুব দ্রুত ছড়ায়। ড্যাশ ইউএসএ, ইউএসএ এখানে যুক্তবর্ণ অবস্থায় আছে ইউএসএ, তাহলে আর্টিকেলের নিয়ম অনুযায়ী অবশ্যই এখানে প্রথমে দি ব্যবহার করতে হবে, the U S A. Rima knew that she was prepared, find out the clause. তাহলে রিমা নিউ, রিমা জানে, তার মানে এটা আমরা ইট দ্বারা রিপ্লেস করতে পারি না। রিমা নিউ ইট, রিমা এটা জানে, ইট দ্বারা রিপ্লেস করা যায়। আর ইট দ্বারা যদি রিপ্লেস করা যায় তাহলে সেটা হবে নাউন ক্লজ। আশা করছি বিষয়টি বুঝতে পারছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ খাদ্য অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর এবং রেল মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ মডেল টেস্টে অংশগ্রহণ করলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকালের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।